আসসালামু আলাইকুম, নুরজাহান্স কুকিং রুমে সবাইকে স্বাগতম। আজকে দেখাবো আমি রমজানের ভিন্ন স্বাদের chola vhuna। আমরা সাধারণত যে chola vhuna করি ওই ছোলার সাথে এই ছোলার স্বাদ মিলাতে যাবেন না, এটা স্বাদ হবে ভিন্ন ধরনের। এখানে আমি আমার ফ্রোজেন করা ছোলা নিয়েছি, আপনারা চাইলে সিদ্ধ করেও নিতে পারেন। এখন আমি একটা কড়াইতে প্রায় 2 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। এখন একটা তেজপাতা দিয়ে একটু গরম করে নেব। গরম করা হয়ে গেছে। এখন আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়েছি, এটারে হালকা করে ভেজে নেব। আপনারা চাইলে এখানে পেঁয়াজ বাটাও ইউজ করতে পারেন, আমি কুচাটা দিয়েছি। পেঁয়াজটা আমি হালকা ভেজে নিয়েছি। এখন আমি আদা রসুন দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ, দিয়ে আমি ভালো করে এগুলো ভেজে নেব কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। আমার এগুলো ভাজা হয়ে গেছে। আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন আমি গুঁড়া মশলাগুলো দেব।
আরে আজকে কি রেট জানো?
এখানে আমি দিয়েছি 1 চামচ লবণ, আধা চামচ দিয়েছি হলুদের গুঁড়া, আধা চামচ দিয়েছি আমি মরিচের গুঁড়া।
আজকে।
এগুলারে এখন আমি ভালো করে কষাই নেব। তেল ওঠা পর্যন্ত আমি নাড়াচাড়া করব। তেল উঠে গেছে। এখন আমি আধা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়েছি। এখন আমি ছোলাগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন চুলার আঁচটা একটু কমিয়ে রাখবেন। আমি ভালো করে এগুলোরে মিশিয়ে নেব। এখন আর কোনো পানি দেওয়া যাবে না। আমি এখানে একটা টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি, টমেটোগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আমি আবার ভালো করে মিশিয়ে নেব। এখন আমি কিছুটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এগুলোরে মিশিয়ে নেব। আপনারা যে যেমন জাল খান তেমন দেবেন। এটার সাথে চাইলে আপনারা শুকনো মরিচটাও গুঁড়া করে দিতে পারেন। এখন আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি ধনিয়া পাতা দেওয়ার কিছুক্ষণ পরে আমি কিছুটা বেরেস্তা দিয়ে দিচ্ছি, প্রায় 1 টেবিল চামচ। ওটা আমি ক্যামেরা অন করতে ভুলে গেছি। এখন উঠানোর আগে আমি প্রায় 1 টেবিল চামচ সরষের তেল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এগুলো উঠে নেব।
সরষের তেলটা আর বেরেস্তা অবশ্যই আপনারা দিবেন, এই দুইটাই আপনার ছোলার স্বাদ বাড়াবে। এই দুইটা দেওয়ার পরে স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। এই জন্যে বলছি যে এটা ভিন্ন স্বাদের হবে। আমার ছোলা ভাজা হয়ে গেছে, এখন আমি আরও কিছুটা বেরেস্তা দিয়ে পরিবেশন করছি। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন।